আজ উত্তরবঙ্গে ছটি ভলভো বাসের উদ্বোধন। উত্তরবঙ্গ থেকে সরাসরি আসা যাবে দীঘায়। রায়গঞ্জ, মালদা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি থেকে চলবে এই বাসগুলো। ইতিমধ্যে শিলিগুড়ি বাস ডিপোতে তৎপরতা তদারকিতে উত্তরবঙ্গ পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন উত্তরবঙ্গবাসী। সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি, ছটি ভলভো বাস যেগুলির উদ্বোধন আজ উত্তরবঙ্গে। উত্তরবঙ্গ থেকে সরাসরি এবার আসা যাবে দীঘায়। রায়গঞ্জ, মালদা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি থেকে চলবে এই বাসগুলো। ইতিমধ্যেই শিলিগুড়ি বাস ডিপোতে তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। তদারকিতে উত্তরবঙ্গ পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। মিষ্টি বিতরণ করা হচ্ছে পথ চলতি মানুষজনকে, যারা গাড়ি নিয়ে বেরিয়েছেন তাদেরকেও মিষ্টি বিতরণ করা হচ্ছে। এই উত্তরবঙ্গে ছটি ভলভো বাসের উদ্বোধন নিয়ে গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছিলেন শোনাব।
কালকে আমরা ছটা বাস দিচ্ছি, ভলভো বাস। এখান থেকে শিলিগুড়ি থেকে যেমন একটা যাবে দীঘা, যাতে এখানকার লোক যেতে পারে। একটা আমরা মালদা থেকে দিচ্ছি, একটা জলপাইগুড়ি থেকে দিচ্ছি, একটা কোচবিহার থেকে দিচ্ছি, একটা আলিপুরদুয়ার থেকে দিচ্ছি, একটা রায়গঞ্জ থেকে দিচ্ছি, একটা মালদা থেকে দিচ্ছি। তারপরে ছটা আছে, বাদ বাকি আবার পরে আমরা দেব। সুতরাং এখানকার মানুষ যদি মনে করেন ডাইরেক্ট যাবেন, তারা ডাইরেক্টও যেতে পারেন, সেটাও আমরা করে দিচ্ছি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে আপাতত ছটি ভলভো বাসের উদ্বোধন, তবে পরবর্তীতে আরো বাস দিলেও দেওয়া হতে পারে। রায়গঞ্জ, মালদা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি থেকে চলবে এই বাসগুলো। আর সরাসরি রাজা রয়েছেন এই মুহূর্তে আমাদের প্রতিনিধি। রাজা, শিলিগুড়ি বাস ডিপোর কি ছবি এই মুহূর্তে, কতটা তৎপরতা?
আজ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফুলবাড়ির ভিডিওকন মাঠে যে
দেখো, একেবারে তোমায় বলি যে তৎপরতা তুঙ্গে। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ছটি বাস উদ্বোধন করবেন। একেবারে সরাসরি উত্তরবঙ্গ থেকে দীঘা জগন্নাথ ধাম পৌঁছে যাওয়া যাবে। তুমি দেখতে পাচ্ছ তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তৃণমূল কর্মীরা তারা মিষ্টি বিতরণ করছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছেন। আমরা এই মুহূর্তে শিলিগুড়িতে রয়েছি, তুমি দেখতে পাচ্ছ কার্যত সেই ছবিটা তুমি দেখতে পাচ্ছ। এই মুহূর্তে একেবারে মিষ্টি বিতরণ চলছে, তারা প্রত্যেকে খুশি যে সরাসরি আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, শিলিগুড়ি এবং একই সঙ্গে মালদহ, রায়গঞ্জ থেকে কিন্তু এবার একেবারে ভলভো বাসে, সরকারি বাসে করে কিন্তু চলে যাওয়া যাবে একেবারে সরাসরি জগন্নাথ ধাম দীঘাতে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠান থেকে তিনি আজকের এই যে বাস, সেই বাসের কিন্তু উদ্বোধন করবেন। একেবারে সব মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি সৌরভ ভাস্করকে দেখতে পাচ্ছি। সৌরভ, মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত ছটি নতুন ভলভো বাস উত্তরবঙ্গের জন্য, দীঘা জগন্নাথ ধাম একেবারে হাতের কাছে।
দেখেন, একটা কথা বলি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের অভিভাবিকা, ওনার কাছে আমরা কৃতজ্ঞ। উত্তরবঙ্গের জন্য উনি ছটি ভলভো বাস আজকে উদ্বোধন করবে সরকারি মঞ্চ থেকে।
দু হাজার এগারোর আগে আমরা কোনো সময় ভাবতে পারিনি যে সরাসরি আমরা দীঘা যাব। উত্তরবঙ্গের মানুষ একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এটা বাস্তবায়িত হয়েছে। তাও কোন সময় আমরা যাচ্ছি, যখন ওখানে দীঘায় জগন্নাথ ধাম মন্দির প্রতিষ্ঠা করেছে আমাদের মুখ্যমন্ত্রী, বাংলার নবরূপকার, ওনার কাছে আমরা কৃতজ্ঞ। মানে মানে কি বলবো, উত্তরবঙ্গের মানুষ আমরা কোনোদিনও ভাবতেই পারিনি। মানে আমরা আজকে আমরা দীঘা যেতে গেলে এখান থেকে ট্রেনে করে কলকাতা, কলকাতা থেকে আবার বাস ধরে আমরা যেতাম দীঘা। আজকে সরাসরি কুচবিহার, আলিপুরদুয়ার, আমরা শিলিগুড়ি, মালদা, রায়গঞ্জের মানুষ সরাসরি যাবো আজকে আমরা দীঘা। এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের দিন। ওই জন্য আমরা আজকে আমাদের মাননীয় মহানাগরিক মহানাগরিক গৌতম দেবের নির্দেশে আমরা পথ চলতি মানুষদেরকে মিষ্টিমুখ করছি। পথ চলতি মানুষও একদম আনন্দিত,
মানে একেবারে আপনারা প্রত্যেককে আনন্দিত, আপনাদের প্রত্যেককে দেখে বোঝা যাচ্ছে খুব খুশি।
একদম একদম একদম। সব থেকে একটা বড় কথা, সব থেকে একটা বড় কথা, বাসগুলো কিন্তু নর্মাল বাস না, ভলভো বাস, শীত নিয়ন্ত্রণ, এটা কিন্তু কিন্তু একটা ভাবনার বিষয়, এটা আপনাকে মানতে হবে। নর্মাল কিন্তু বাস দেয়নি, একদম দিয়েছে ভলভো বাস।
দেখো একেবারেই তোমাকে বলি যে মিষ্টি বিতরণ তো চলছেই এবং তারা জয় জগন্নাথ স্লোগানটাও দিচ্ছে, তুমি দেখতে পাচ্ছ। একেবারে কার্যত উত্তরবঙ্গের মানুষ তারা প্রত্যেককে খুশি। বহু মানুষ কলকাতা থেকে দার্জিলিংয়ে আসেন, এই শিলিগুড়িতে আসেন, শিলিগুড়ি হয়ে দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং যান। আবার শিলিগুড়ির মানুষ তারা কিন্তু সরাসরি বাসে করে পৌঁছে যাবে দীঘায় জগন্নাথ ধাম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে জগন্নাথ ধামের উদ্বোধন করেছেন, একেবারে তিরিশ তারিখে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে জগন্নাথ দেবের, আর আজকে ছটি বাসের উদ্বোধন করবেন মমতা বন্দ্যোপাধ্যায় আর কিছুক্ষণের মধ্যেই। একেবারে বলা যেতেই পারে যে উত্তরের সঙ্গে দক্ষিণ মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে।
একেবারে একেবারে সেই খুশির আমেজ এই মুহূর্তে উত্তরবঙ্গের মানুষের চোখে মুখে একেবারে স্পষ্ট। রাজা, তুমি যে ছবিটা তুলে ধরছো, একদিকে মিষ্টি বিতরণ করছেন মানুষজন, পাশাপাশি তারা যে কতটা আনন্দিত, তারা বলছেন তারা সোজা উত্তরবঙ্গ থেকে একেবারে ভলভো বাসে করে এবার দীঘা যেতে পারবেন এবং দীঘায় এবার অন্যতম আকর্ষণ জগন্নাথ মন্দির। অবশ্যই উত্তরবঙ্গবাসীর জন্য এটা খুবই ভালো একটা খবর রাজা।
দেখো একেবারেই মাসুমা, তোমাকে বলি যে তুমি দেখতে পাচ্ছ যে ছবিটা, একেবারে কার্যত মানুষজন তারা আনন্দিত। প্রত্যেক মানুষের সঙ্গে আমরা কথা বলেছি। আমরা গতকালকে দেখতে পেয়েছি যে পার্থপ্রতিম রায়, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান, তিনি বাস ডিপোতে পৌঁছে গিয়েছেন, তৎপরতা করছেন, তদারকি করছেন। তিনি গতকালকে আধিকারিকদের সঙ্গে বসেছেন, আজকেও বসবেন। উদ্বোধনের পরে যে বাসের সময়সীমা কখন হবে, আলিপুরদুয়ার থেকে বাস কখন ছাড়বে, বাসের ভাড়া কত হবে, এই গোটা বিষয় নিয়ে কিন্তু আজকে বৈঠক রয়েছে।
একদম
আমরা এখনো পর্যন্ত সূত্র মারফত যেমনটা জানতে পারছি, একেবারে তারপরে কিন্তু জানা যাবে যে বাসগুলি কবে থেকে ঠিক চলে যাবে দীঘাতে।
একেবারে একেবারে সেক্ষেত্রে বৈঠকের পর কি তথ্য উঠে আসে নজর রাখো রাজা।
মাসুমা।
আপাতত ধন্যবাদ জানাবো। একদিকে আজকের এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই বৈঠকে বাসের সময়সীমা এমনকি ভাড়া নিয়েও আলোচনা হবে, সেই বৈঠকের দিকেও আমাদের নজর থাকবে।